লক খুলে যাও। অফ করলাম, লক খুলে যাও।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের অ্যান্ড্রয়েড ফোনে এমন কিছু অসাধারণ সেটিংস আছে যেগুলো আপনি এখন পর্যন্ত জানেন না, আর আপনি যদি জানেন তাহলে নিজেই অবাক হয়ে যাবেন। যেমন ধরেন আপনি আপনার ফোনকে এভাবে ইশারা করবেন, করলেই কিন্তু আপনার ফোনের লক নিজেই খুলে যাবে। তো এই অসাধারণ টিপসটা আপনি যদি শিখতে চান তাহলে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি নিজেই শিখে ফেলতে পারবেন। তো কিভাবে সম্ভব চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা সর্বপ্রথম আপনি চলে আসুন আপনার ফোনে থাকা সেটিং অপশনে। এরপরে এখান থেকে খুঁজে বের করুন স্পেশাল ফাংশন নামে এই সেটিংসটা। এরপরে আপনারা এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচ দিকে চলে আসুন। নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন মাইক্রো নামে এই সেটিংসটা আছে। সো এখন কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আসার পরে অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। তো এখানে আপনি লাস্ট দেখতে পারবেন Lift_to_wake নামে এই সেটিংসটা আছে। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লাস্ট যখন এখানে আসবেন, এখানে আসলে উপর দিকে ডান কোণে লক্ষ্য করলে দেখতে পারবেন এই আইকনটি আছে। এটা কিন্তু অফ করা থাকবে, জাস্ট আপনারা এটা অন করে দেবেন। অন করার সাথে সাথেই এখন থেকে আপনি আপনার ফোনকে এভাবে ইশারা করবেন, করলেই আপনার ফোন নিজে থেকেই লক খুলে যাবে। তো বন্ধুরা এই অসাধারণ টিপসটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সন্ধ্যা একটি কমেন্ট করবেন।